মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএসটিআই এর অনুমোদিত মানচিহ্ন অনুমোদন না নিয়ে মানচিহ্ন ব্যবহার করার দায়ে দুটি কারখানাকে ৭৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত উপজেলার রশুনিয়া ইউনিয়নের দানিয়াপাড়া গ্রামে আবির কনজুমার প্রোডাক্ট এবং কেয়াইন ইউনিয়নের শুলপুর গ্রামে এল এন মিলস লিমিটেড নামে দুই কারখানার পৃথক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মোহাম্মদ তৌহিদুল ইসলাম বারী। এ সময় তিনি বলেন, কারখানা দুটিতে বিএসটিআই এর অনুমোদিত মানচিহ্ন অনুমোদন না নিয়ে মানচিহ্ন ব্যবহার করে সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সরিষার তেল, চানাচুর, সেমাই, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া বাজারজাত করার দায়ে আবির কনজুমার প্রোডাক্টকে ২৫,০০০ ও এল এন মিলস লিমিটেডকে ৫০,০০০ সহ কারখানা দুটিকে মোট ৭৫,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়াও কারখানা দুটিতে বিএসটিআই কর্তৃক নির্ধারিত লাইসেন্স ও মানচিহ্ন ব্যবহারের অনুমোদন ব্যতীত পণ্যের উৎপাদন, বাজারজাতকরণ ও প্যাকেজিং বন্ধ রাখার বিষয়ে সতর্ক করা হয়। পাশাপাশি কারখানায় খাদ্যপণ্য উৎপাদনের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএসটিআই এর ঢাকা প্রসিকিউর ফিল্ড কর্মকর্তা মোহাম্মদ শহীদুল আলম, সিরাজদিখান থানার এসআই আল আমিন।
আছে ভাইজান এখানে, নাহলে আপনাদের কাছে ফোন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ওনারা যদি লিগ্যাল থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম হুম।
মান কি?
মান আরেক কোম্পানি।
আর কি ধনিয়া গুঁড়া। হ্যাঁ ভাই, চিনি গুঁড়া, চাল গুঁড়া নাই।